কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের দীর্ঘ 25 বছর পূর্তি উপলক্ষে তুফান উঠবে, এটা তো ভাই আগেই বুঝতে পেরে গিয়েছিলাম। কিন্তু সেই তুফানে যে বাংলা সিনেমার গানের ইতিহাসকে একদম লন্ড ভন্ড হয়ে যেতে দেখব, সেই তুফানে যে বাংলা সিনেমার গানের সমস্ত ইতিহাস, পূর্বের সমস্ত ইতিহাস এইভাবে লন্ড ভন্ড হয়ে উড়ে যাবে, এটা ভাই বিশ্বাস করো আমি আসলে বুঝতে পারি না। কি দেখাইলো raihan rafi এটা। বাংলা সিনেমার কোনো গানে শাকিব খানের এমন ডান্স, শাকিব হেটার্সরা তো দূরে থাক, আমার যেটা মনে হয় যে শাকিবের পাগল ভক্তরাও আশা করে নাই। সিরিয়াসলি বলতেছি, আমি নিজেও এক্সপেক্ট করি নাই যে এতটা দুর্দান্ত ওয়েতে শাকিব খান এবং এই গানটাকে raihan rafi প্রেজেন্ট করতে পারবে। কি দারুণ কস্টিউম, কি amazing set design, Shakib plus Mimi চক্রবর্তীর কড়া পারফরমেন্স, সেই সাথে ঝাঁকা নাকা লাইটিং। সিরিয়াসলি বলতেছি, গানটা একবার দেখে পোষাবে না।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল।
গানটা আমি কয়েকবার দেখলাম, আরও কয়েকবার দেখবো। এখানে জাস্ট রিভিউ করার জন্য বসছি, এরপরে আবার ওই গানটা দেখবো। একবারের জন্য আমার কাছে মনে হয় না যে এটা কোনো বাংলাদেশি সিনেমার গানের লুক অ্যান্ড ফিল।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের।
এক কথায় প্রশংসা করার ভাষা আমি কিন্তু আসলেই হারাই ফেলছি। শাকিব খানের লুকটা তো এখানে ভাই আসলেই চরম লেভেলের লাগতেছে। সেই সাথে সবচেয়ে অবাক করা বিষয় যেটা, সেটা হচ্ছে শাকিব খানের, খেয়াল করে দেখবেন সবাই, শাকিব খানের পূর্বের যত সিনেমার গানের look and feel plus expression আছে, সেগুলোর সাথে এই যে তুফান সিনেমার এই গানটা, এখানে যে শাকিব খানের মুখের অঙ্গভঙ্গি, প্রত্যেকটা লিপসিংয়ের সময় শাকিব খানের যে এই যে অন্য ধরনের একটা এক্সপ্রেশন অভিনয় আমরা আসলে লক্ষ্য করতে পারতেছি। শাকিব খানের একটা গতানুগতিক ধারা আছে অভিনয়ের। আমি একজন শাকিব ভক্ত হিসেবে এটা স্বীকার করতেছি। শাকিব খান একজন সুপারস্টার, সেই লেভেলের তার একটা আলাদা স্টাইল আছে। সেই স্টাইলটাকে ভেঙে সে যে তার সেফ জোন থেকে বের হয়ে এসে নিজেকে ভেঙে চুরে যে এই যে এইভাবে একটা তুফানি গানে সে অভিনয় করেছে যেভাবে, মানে আমি আসলে কথা বলার ব্রেক ফেল করে ফেলতেছি। আমি সিরিয়াসলি বলতেছি, এই গানে আসলে একটা রিয়াকশন ভিডিও আনা উচিত আমার কাছে যেটা মনে হয়। বাট বিদ্যুৎ অনেক জাউরামি করতেছে, আমার মনে হয় তুফানের সাথে কোনো শত্রুতা আছে, তুফান আসলে তো বিদ্যুৎ আবার চলে যায়। যাই হোক বন্ধুরা, সিরিয়াসলি বলতেছি, শাকিব খানের এ যাবৎকালের যতগুলো বাংলা সিনেমার গান আছে, সবচেয়ে আমার মনে হয় যে এই গানটাতে তাকে বেশি এনার্জেটিক লাগছে।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
নবাব সিনেমার একটা গান আছে না, শুভশ্রীর সাথে শাকিব খান নাচে, ওইটার মধ্যেও তাকে খুব এনার্জেটিক লাগছিল। বাট এইটাতে ভাই অ্যানাদার লেভেল, এক কথায় বলিউড লেভেল হয়েছে, সাউথ লেভেল হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। বাংলা সিনেমার অন্য যে কোনো গানের চেয়ে, মানে এই ধরনের গানের চেয়ে far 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 better. আর এখানে যে লাস্টের দিকে প্রীতমের একটা এন্ট্রি থাকবে, এটা তো আমি ভাবি নাই। ভাই raihan rafi, আপনাকে ভালোবাসা, ধন্যবাদ, আরও অনেক কিছু একসাথে গিফট দিলাম। আপনি ভালোবাসা ডিজার্ভ করেন raihan rafi, আপনি বাংলা সিনেমাকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারেন raihan rafi, আপনি বাংলা সিনেমাকে অবশ্যই একটা আলাদা লেভেল প্রদান করতেছেন। এটা আমি জানি আপনার প্যাশন থেকে করতেছেন, আপনার আলাদা একটা ডেডিকেশনের জায়গায় গিয়ে আপনি করতেছেন। আমরা যারা বাংলা সিনেমার দর্শক আছি, যারা একটা সময় আসলে বোরিং হয়ে গিয়েছিলাম যে আমাদের দেশে ভালো সিনেমা কবে আসবে, তাদের জন্য আপনি আসলেই একটা অন্যরকম চমক সৃষ্টিকর্তার পক্ষ থেকে। এক কথায় রায়হান রাফিকে অনেক অনেক ধন্যবাদ যে সে বাংলা সিনেমাকে এতটা মারাত্মক লেভেলে নিয়ে গিয়ে প্রেজেন্ট করতেছে। আর শেষে যে রায়হান রাফির এন্ট্রিটা আসলে থাকবে আমি আসলে এটা কল্পনা করতে পারি নাই, ঠিক আছে? আমি রায়হান রাফির ব্যাক সাইড দেখে ভাবতেছিলাম এটা আবার কে, পরে রায়হান রাফিকে দেখা পুরো টাস কি, মানে এটা আসলে অ্যানাদার লেভেল হয়েছে এক কথায়। আর কি বলবো বন্ধুরা, এখন আমি কিছু বলতে চাই না, আমি আবার গানটা দেখবো। তোমরা এক কাজ করো, তোমরা কমেন্ট বক্সটা স্বাধীনতার জায়গায় কমেন্ট বক্সে তোমরা তোমাদের মন্তব্য জানিয়ে তারপর আবার গানটা দেখার জন্য তুফানি কায়দায় ঝাঁপিয়ে পড়ো। ধন্যবাদ সবাইকে।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।